তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কুড়িটা গুরুত্বপূর্ণ gk র প্রশ্ন নিয়ে আলোচনা হবে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, আয়তনের দিক থেকে ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বন রয়েছে? অর্থাৎ ভারতের কোন রাজ্যে সবথেকে বনাঞ্চলের পরিমাণ বেশি রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে মধ্যপ্রদেশ। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, কি জমাট বেঁধে ওপেল শিলার সৃষ্টি হয়? অর্থাৎ ওপেল শিলার সৃষ্টি কিভাবে হয়ে থাকে? ওপেল শিলা সৃষ্টি হয় বালুকণা জমাট বেঁধে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল ডি নম্বর। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, সম্প্রতি সমুদ্রের প্লাস্টিক বর্জ্য দিয়ে কম্পিউটার তৈরি করলো কোন কোম্পানি? অর্থাৎ সমুদ্রের ফেলে দেওয়া প্লাস্টিক বর্জ্য থেকে রিসাইক্লিং করে কম্পিউটার তৈরি করলো এইচপি কোম্পানি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি নম্বরটি। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? অর্থাৎ বাণিজ্যিক বায়ু নামে পরিচিত আয়ন বায়ু। তাহলে বি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? অর্থাৎ বিভিন্ন খেলার সঙ্গে বিভিন্ন শব্দ যুক্ত রয়েছে, ঠিক সেরকমই জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? জ্যাব কথাটি যুক্ত হচ্ছে বক্সিং খেলার সঙ্গে। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? অর্থাৎ রাইন নদী কোন পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে? রাইন নদী উৎপত্তি লাভ করেছে আল্পস পর্বত থেকে। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, গলগণ্ড রোগ হয় কিসের অভাবে? অর্থাৎ কিসের অভাবে গলগণ্ড বা গয়টার রোগ হয়ে থাকে? গলগণ্ড বা গয়টার রোগ হয়ে থাকে আয়োডিনের অভাবে। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, দুধে থাকে কোন অ্যাসিড? অর্থাৎ দুধের মধ্যে কোন অ্যাসিড পাওয়া যায়? দুধে পাওয়া যায় ল্যাকটিক অ্যাসিড। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ঘূর্ণিঝড় রেমাল এর নামকরণ করেন কোন দেশ? অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল, এই রেমাল শব্দটির নামকরণ করেন কোন দেশ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওমান। তাহলে ওমান ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেন। পরের প্রশ্ন যেটা রয়েছে, ক্যান্সারের চিকিৎসার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়ে থাকে? অর্থাৎ ক্যান্সারের যে চিকিৎসা রয়েছে সেই ক্যান্সারের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়ে থাকে? ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে রেডন। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? অর্থাৎ ভাষার ভিত্তিতে ভারতে প্রথম কোন রাজ্য গঠন করা হয়েছিল? তো ভাষার ভিত্তিতে ভারতে প্রথম গঠন করা হয়েছিল অন্ধ্রপ্রদেশ। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? অর্থাৎ জাতীয় উন্নয়ন পরিষদ নামে যে বোর্ড রয়েছে সেই জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? জাতীয় উন্নয়ন পরিষদ গঠিত হয় উনিশশো বাহান্ন সালে। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, টাইটানিক ছবির পরিচালককে, অর্থাৎ টাইটানিক যে ফিল্ম রয়েছে সেই টাইটানিক ছবি বা ফিল্মের পরিচালককে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে C number, James Cameron. James Cameron হলেন টাইটানিক ছবির পরিচালক। পরের প্রশ্ন যেটা বলেছে, ক্ষমতার ব্যবহারিক একক কি? ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে ওয়াট। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতের বৃহত্তম বেসরকারি ব্যাংক কোনটি? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে ভারতের সবথেকে বড় বেসরকারি ব্যাংক কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল এ নম্বর, এইচডিএফসি ব্যাংক। পরের প্রশ্ন যেটা বলেছে, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অর্থাৎ বিভিন্ন কাপ বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত, এই প্রশ্নগুলো জানতে হবে। ঠিক একই রকম আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো আগা খান কাপ হলো হকি খেলার সঙ্গে যুক্ত। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, সালোক সংশ্লেষ সবচেয়ে কম হয় কোন আলোয়? অর্থাৎ সালোক সংশ্লেষের হার সবচেয়ে কম হয় কোন আলোয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, সবুজ আলোয় সালোক সংশ্লেষের হার সবচেয়ে কম হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, হরিয়ানার হ্যারিকেন নামে কে পরিচিত? অর্থাৎ হরিয়ানার হ্যারিকেন নামে নিচের কোন ব্যক্তি পরিচিত? তো হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত কপিল দেব। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, দীর্ঘ দৃষ্টি সমস্যা কমাতে কোন লেন্স ব্যবহার করা হয়ে থাকে? অর্থাৎ যে সমস্ত ব্যক্তির দূরের জিনিস দেখতে সমস্যা তাদের ক্ষেত্রে কোন লেন্স ব্যবহার করেন ডক্টর বাবুরা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল উত্তল লেন্স। আর হচ্ছে কাছের দৃষ্টি সমাধান করতে বা কাছের জিনিস কোনো বস্তুকে দেখতে যাদের সমস্যা তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে অবতল লেন্স। আর এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে চুল দাড়ি কাটার ক্ষেত্রে কোন লেন্স ব্যবহার করা হয়ে থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর রয়েছে অবতল লেন্স। পরের প্রশ্ন যেটা রয়েছে এবং আজকের শেষ প্রশ্ন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? অর্থাৎ বিভিন্ন বাঁধ বিভিন্ন নদীর উপর নির্মিত হয়েছে সেগুলো জানতে হবে। ঠিক একই রকম একটি গুরুত্বপূর্ণ বাঁধ হলো ভাকরা নাঙ্গাল বাঁধ। এই ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? এই প্রশ্নের সঠিক উত্তর হলো বি নম্বর, শতদ্রু নদীর উপর।